তো দর্শক, 12 থেকে 13টি গাভী এবং বাচ্চা এবং ষাঁড় গরু বিক্রি করা হবে। এটি হচ্ছে জগন্নাথপুর উপজেলা, খলখলি ইউনিয়ন, গোলাখাই গ্রাম। যদি কারো পছন্দ হয়, আমি গরুর মালিকের মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে দাম দর করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, এটা এই গাভী এবং বাচ্চার চাওয়া দাম কত কইছিলা?
1 লক্ষ।
1 লক্ষ টাকা। 3 থেকে 4 লিটার দুধের রেকর্ড।
জি।
3 থেকে 4 লিটার দুধের রেকর্ড, 1 লক্ষ টাকা চাওয়া দাম। আরও ঘরের ভিতরে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ওটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, এটার সাথে বাচ্চা আছে না নি?
জি।
এটার সাথে এই বাচ্চা। এটার চাওয়া দাম কত ফ্রিজিয়ান গাভী এবং বাচ্চার?
1.10।
1 লক্ষ 10, দাম দর করা যাইব। 1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এটা দুধের রেকর্ড কয় লিটার কইছিলা এই গাভীর দুধের রেকর্ড?
4 থেকে 5 লিটার কইছিলাম।
4 থেকে 5 লিটার, 4 থেকে 5 লিটার দুধের রেকর্ড। 1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ফ্রিজিয়ান গাভী, সাথে হচ্ছে বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা এটা। আচ্ছা, এই গাভী এবং এটার লগে একটা বাচ্চা আছে।
জি।
বাচ্চা সহ গাভী কত কইছিলা?
65,000।
65,000 টাকা, দাম দর করা যাইব।
জি।
আর এই ষাঁড় গরুটি কত?
75।
এই ষাঁড় গরুটি 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব।
জি।
সম্মানিত দর্শক, এই খামারে আলোর একটু সমস্যা, তাই ভিডিওটা একটু আলো কম হবে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এটা 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। এখানে আরও সুন্দর একটি ষাঁড় গরু আছে, না এটা বকনা গরু, সিন্ধি, সিন্ধি ক্রস।
জি।
সিন্ধি ক্রস। এই বকনা গরুটির চাওয়া দাম কত?
90।
90,000 টাকা, দাম দর করা যাইব।
জি।
এটা এখনো মানে বাচ্চা দেয় নাই, হিটে আসে নাই। এটা এখনো হিটে আসে নাই।
জি না, জি না, হিটে এই যে সাদা গায়ে, সাদা গায়ে হিটে আসছে।
এটা এখনো হিটে আসে নাই। বুঝছি, বুঝছি, ওটাই হিটে আসছে। আর এটা এখনো হিটে আসে নাই। 90,000 টাকা চাওয়া দাম। এটা সিন্ধি জাতীয়, নানি? সিন্ধি জাতীয়। আর এই দুইটা বকনা কত? এই দুইটা বকনা?
85, 85।
এই দুইটা বকনা চাওয়া দাম 90।
জি।
চাওয়া দাম 90, দাম দর করা যাইব।
জি।
চাওয়া দাম 90, দাম দর করা যাইব। এই একটি বকনা আর এই একটি বকনা। সম্মানিত দর্শক, এই খামারে সবগুলা গরু বিক্রি করা হবে। আপনারা যদি কারো পছন্দ হয়, আপনারা নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে এই একটা ষাঁড় গরু, সুন্দর ষাঁড় গরু। এখানে এই দুইটি সুন্দর ষাঁড় গরু দেখেন, আপনাদেরকে আমি ওইদিকে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, সিন্ধি জাতীয় ষাঁড় গরু, আর আরেকটা আছে ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই দুইটা বিক্রি করা হবে। এই দুইটার দাম কত চাইছিলা?
2 লক্ষ।
2 লক্ষ টাকা চাওয়া দাম। নাভিটা দেখেন, ষাঁড় গরুটির নাভিটা দেখেন। 2 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। আর এটা ফ্রিজিয়ান ক্রস, এটা আর এটা 2 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। আর এই যে দেখছেন ফ্রিজিয়ান গাভী এবং বাচ্চা, 1,10,000 টাকা চাওয়া দাম। দুধের রেকর্ড 4 থেকে 5 লিটার। এই ফ্রিজিয়ান গাভী এবং এই বাচ্চা, বকনা বাচ্চা, 1,10,000 টাকা চাওয়া দাম। আর এই সিন্ধি ষাঁড় গরুর চাওয়া দাম 1 লক্ষ টাকা, এটারও চাওয়া দাম 1 লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়, আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই, আপনি একটু সামনে আগান, আপনার নাম্বারটা বলেন।
01619972127।
আবার বলেন।
01619972127।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, জি, জি।
আপনার মনে থাকবে তো কোনটার কত দাম বলছেন?
জি, জি।
তো কেউ ফোন করলে আপনি দাম বলতে পারবেন, দাম দর করতে পারবেন।
ইনশাল্লাহ।
এই দুইটা, এই ফ্রিজিয়ান গাভী এবং এই বাচ্চার দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা, দাম দর করে নিতে পারবেন। এটার লোকেশন হলো কলকলি ইউনিয়ন, গোলাখাই গ্রাম, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। যদি কারো পছন্দ হয়, এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।